আসসালামু আলাইকুম। নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের আল্লাহর পরিজন বলেছেন, তাই আজকে আমরা জানব। কুরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত গ্রন্থ। সৃষ্টির উপর স্রষ্টার মর্যাদা যেমন, পৃথিবীর সব কথা, বক্তব্য ও গ্রন্থের উপর কুরআনের মর্যাদাও তেমন। আল্লাহ তাআলা কুরআন সম্পর্কে বলেছেন, নিশ্চয় এটি মাহিমান্বিত কুরআন, যা আছে সুরক্ষিত কিতাবে, পূত পবিত্র ফেরেশতা ছাড়া শয়তানের তা স্পর্শ করতে পারে না। তা সৃষ্টিকুলের রবের কাছ থেকে নাজিলকৃত। সূরা ওয়াকিয়া আয়াত ৭৭ থেকে ৮০। পৃথিবীতে কুরআন যাদের সঙ্গী হবে, যারা কুরআন তেলাওয়াত করবে, কুরআনের বিধান অনুযায়ী জীবন যাপন করবে, কেয়ামতের কঠিন দিনে কুরআন তাদের পক্ষে সাক্ষ্য দেবে, সুপারিশ করবে, তাদের জন্য ছায়া হবে। আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনারা কুরআন পড়ুন, কুরআন পাঠ কেয়ামতের দিন তেলাওয়াতকারীর জন্য সুপারিশকারী হয়ে আসবে। আপনারা দুই উজ্জ্বল সূরা বাকারা ও আলী ইমরান পড়বেন। কেয়ামতের দিন এই সূরা দুটি মেঘখণ্ড অথবা দুটি সামিয়ানা অথবা দুটি পক্ষ প্রসারিত পাখির ঝাঁক স্বরূপ আসবে এবং তাদের পাঠকদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। বিশেষ করে তোমরা সূরা বাকারা পড়বে। সূরা বাকারা পড়া বরকত, আর তা না পড়া আক্ষেপ। এই সূরা অলস ও নির্বোধরা পড়তে পারবে না। সহিহ মুসলিম ৮০৪ নম্বর হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহলে কুরআনের বিশেষ মর্যাদার কথা বলেছেন, তাদেরকে আল্লাহর আহাল ও বিশেষ ব্যক্তি বলেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিছু মানুষ আল্লাহর আহাল বা পরিজন। সাহাবীরা প্রশ্ন করলেন, তারা কারা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা হলো আহলে কুরআন। তারা আল্লাহ আহাল বা পরিজন বা তার বিশেষ বান্দা। সুনানে ইবনে মাজা ২১৫ নম্বর হাদিস। যারা কুরআন অধ্যয়ন ও চর্চায় মগ্ন থাকে, কুরআন শেখে, শিক্ষায়, কোরআনের বিধান ও শিক্ষা অনুযায়ী আমল করে, তাকওয়ার পথ অবলম্বন করে, তারাই হাদিসে উল্লেখিত আহলে কুরআন। এইসব গুণাবলী অধিকারী কেউ কুরআন হিফজ করলে তার মর্যাদা নিঃসন্দেহে অনেক বেড়ে যায়। কিন্তু কেউ যদি হিফজ না করে কিন্তু কুরআনের বিধান অনুযায়ী আমল করে, তাকওয়ার অধিকারী হয়, সেও আহলে কুরআন গণ্য হবে।
শুধু কুরআন তেলাওয়াত করলো বা কুরআন হিফজ করলেই কেউ উল্লেখিত আহলে কুরআনের মর্যাদার অধিকারী হবে না, যদি কুরআনের বিধিবিধান অনুযায়ী আমল না করে। আমলের পাশাপাশি কুরআন অধ্যয়ন ও তিলাওয়াত ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত নামাজ কুরআন তেলাওয়াত ছাড়া আদায় করা যায় না। নামাজে কুরআন তেলাওয়াত করা ফরজ, নামাজের বাইরেও কুরআন তেলাওয়াত সর্বোত্তম নফল ইবাদত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা আল্লাহর কিতাব অধ্যয়ন করে, নামাজ কায়েম করে এবং আল্লাহর যে রিজিক দিয়েছেন তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, তারা এমন ব্যবসার আশা করতে পারে যা কখনো ধ্বংস হবে না। সূরা ফাতির আয়াত 29। জাযাকাল্লাহু খায়ের।